আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। India they are the finalist. South Africa অবশেষে তাদের প্রতিপক্ষ পেয়েছে এবং ইংল্যান্ডকে কনভিন্সিংলি হারিয়েছে। টিম ইন্ডিয়া এখন পর্যন্ত এবারের বিশ্বকাপে ফাইনালে গেছে যেই দুটা দল, সেই দুই দল পুরো বিশ্বকাপে অপরাজিত। মানে এবারের আসরে দু হাজার চব্বিশ ইউএসএ ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপের দুই ফাইনালিস্ট দল, তারা বেস্ট ক্রিকেট খেলে ফাইনালে গেছে। ইন্ডিয়া অপরাজিত তার জায়গা থেকে এবং সাউথ আফ্রিকা তারাও আনবিটেন। এই আলোচনা আসলে করব এবং এই আলোচনায় যাব। একই সাথে প্রকৃতির যে ইস্যুসটা ছিল সেটা নিয়েও আমার কাছে মনে হয় ডিসকাশনের দাবি রাখে। তবে তার আগে একটা প্রশ্ন মাথায় ঘুরছে, তিন উইকেট পড়ে যাবার পর যখন ইংল্যান্ডের তিন উইকেট পড়ে গেল, ইন্ডিয়ার একশো একাত্তর রান চেস করতে হবে তাদেরকে, সেই সময়টায় তাদের টিম ম্যানেজমেন্ট কিংবা ক্রিজে যে ব্যাটাররা ছিলেন তারা কি ভেবেছেন যে এই রানটা চেস করা উচিত? মানে বাংলাদেশের তিন উইকেট পড়ে গিয়েছিল তো, এবং সেটা বারো ওভার এক বলে একশো পনেরো চেস করার একটা পরিকল্পনা বা একটা টার্গেট সেট ছিল, যেটা করলে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারতো, এরকম একটা অবস্থা ছিল। সেখানটায় বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট বা ক্যাপ্টেন, কোচ, তাদের ডিসিশনটা অনেকটা ছিল যে তিনটা উইকেট যদি পাওয়ার প্লেতে পড়ে যায় দেন হচ্ছে তারা ওই চেষ্টা করবে না, তারা হচ্ছে ওই পার্টিকুলার ওভারের মধ্যে বিশেষ যে রানটা অর্থাৎ যে লক্ষ্য সেটা তারা চেস করবে না, বরং নর্মালি তারা জেতার চেষ্টা করবে, সেমিফাইনাল তাদের আসলে গুরুত্বের জায়গা থেকে সরে যাবে। ইংল্যান্ডের ক্ষেত্রে কি এরকম হয়েছে কিনা যে তাদের গুরুত্ব থেকে ফাইনাল চলে যাবে, তারা মোটামুটি একটু ফাইট করবে এবং সম্মানজনক যেন পরাজয় হয়, প্রতিপক্ষের বিপক্ষে তাদের গ্যাপটা, রানের যে গ্যাপটা সেটা যেন কম হয়, এরকম উদ্দেশ্যকে নিয়ে তারা খেলেছিল। মানে এটা আমার হুট করে এই প্রশ্নটা মাথার মধ্যে ঘুরছে, নাকি ক্রিকেটের আসলে মানে উৎপত্তি যেখানটায় সেই ইংলিশরা ভিন্ন চিন্তা করেছে, বাংলাদেশের যারা ক্রিকেটার এবং বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের সাথে যারা ইউএসএ এবং ওয়েস্ট ইন্ডিজে গেছে তাদের থেকে ইংলিশটা আমার কাছে মনে হয় অনেকটাই অনেকটাই পিছিয়ে রয়েছে। যে আলোচনা করতে চাই, ভারতের এই সেমিফাইনালে অনেক আলোচনা ছিল এবং এই আলোচনার মূল কারণটাই যেটা, সেটা হচ্ছে টিম ইন্ডিয়া কিছু কিছু জায়গায় they were in favourable situation. যদি আমরা প্লেইং কন্ডিশন বা বায়োলজির কথা বলি, সেখানটায় টিম ইন্ডিয়া তারা গায়ানার সেকেন্ড সেমিফাইনালটাই খেলবে, আসর শুরুর আগে এটা ডিসাইডেড, তারা যদি সেমিফাইনালে যায় সেকেন্ড ম্যাচটাই তারা খেলবে, এবং যেই ম্যাচে রিজার্ভ ডে নেই সেই পার্টিকুলার ম্যাচে শেষ পর্যন্ত যদি মাঠে না গড়ায় তাহলে ভারতই ফাইনালে যাবে। এটা অবশ্য প্রি ডিসাইডেড না, কারণ হচ্ছে ভারত তার গ্রুপে কোনো ম্যাচে পরাজিত হয়নি সুপার এইটে, এবং ইংল্যান্ড একটা ম্যাচে হেরেছে। সো সুপার এইটে কোন দল বেটার পারফর্ম করেছে সেটার ভিত্তিতে যেহেতু ফাইনালিস্ট নির্ধারণ করা হবে, সেই কারণে এবং সেই যুক্তিতে ভারত খেলা যদি মাঠে না গড়াতো সরাসরি ফাইনালে চলে যাবে, এই নিয়মটা করা হয়েছে। আমার কাছে মনে হয় এটা খুব বৈষম্যমূলক এবং একই সাথে এক ম্যাচে রিজার্ভ ডে থাকবে, অপর ম্যাচে রিজার্ভ ডে থাকবে না, বরং প্লেইং আওয়ার্স বাড়িয়ে দিলেই সেটা হচ্ছে রিজার্ভ ডেকে রিপ্লেস করে ফেলবে। এটাও কিন্তু আমার কাছে খুব অদ্ভুত একটা যুক্তি মনে হয়েছে যে আমি চার ঘন্টা দশ মিনিট বাড়িয়ে দিলাম তাহলে হচ্ছে সেটা ওকে হয়ে যাবে, আগের যে ম্যাচটা সেন্ট ভিনসেন্টে হয়েছে সেটার সাথে আমরা মিলিয়ে নিতে পারবো, ত্রিনিদাদে হয়েছে সেটার সাথে এটাকে ম্যাচ করানো যাবে। এটাও খুব অযৌক্তিক ছিল।
ভারত ব্যাট করেছে এবং টস হেরে ব্যাট করেছে। রোহিত শর্মা বলেছেন যে তিনি আসলে ব্যাটই করতেন, এবং ওই রোহিত শর্মা যিনি এই ম্যাচের আগের ম্যাচে অল্পের জন্য শতক মিস করেছেন, এই পার্টিকুলার ম্যাচটায় তিনি অর্ধশতক পেরিয়েছেন। বিরাট কোহলি ফ্লপ হয়েছেন এবং পঞ্চাশ বলে তার সাথে সূর্যকুমার যাদবের যে তিয়াত্তর রানের পার্টনারশিপ, সেটাই আসলে ভারতের যে উইনিং টোটাল বা যেই টোটালটা আসলে চেজেবল ছিল না ইংল্যান্ডের জন্য, সেটা করতে একটা বড় রোল প্লে করেছে। প্রশ্ন যেখানটায় সেখানটা হচ্ছে আসলে ম্যাচের ভাগ্য গড়ে দিলেন কারা, ব্যাটাররা নাকি বোলাররা? আমার কাছে মনে হয় বোলিং ডিপার্টমেন্টের জায়গাটাই সবচেয়ে বেশি স্পষ্ট হয়। ইন্ডিয়ার এগেনস্টে যেভাবে আসলে আদিল রশিদরা অনেক বেশি ইফেক্টিভ হওয়ার চেষ্টা করেও পারেন নাই, একশো একাত্তর is a good score এবারের বিশ্বকাপ বিবেচনায়। যদিও মনে হচ্ছিল রানটা আরো কিছু বেশি হতে পারতো, আর অন্তত বিশটা রান মনে হচ্ছিল যে হতে পারতো, কারণ উইকেটে যখন ভারতীয়রা ব্যাট করছিলেন, যখন আমরা দেখেছি রোহিত শর্মা ব্যাট করছিলেন, সূর্যকুমার যাদব ব্যাট করছিলেন, হার্দিক পান্ডিয়া যেভাবে টানা দুই ছয় মারার পরে আসলে আউট হয়ে গেলেন ক্রিস জর্ডানে বলে সম্ভবত, যে শেষ দিকে এসেও আমরা দেখেছি অক্ষর প্যাটেল তিনিও হচ্ছে অ্যাটাকিং ছিলেন, রবীন্দ্র জাদেজা তিনি গ্যাপ বের করছিলেন। সো কখনো মনে হয়নি যে ইন্ডিয়ান ব্যাটাররা খুব বেশি স্ট্রাগল করছিলেন। স্ট্রাগল যেহেতু করছিলেন না এবং মাঝখানে একটু ফ্লটা নষ্ট হওয়ার কারণে মনে হচ্ছিল যে আরো পনেরো বিশটা রান হলে সম্ভবত ইংল্যান্ডের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হতো, কিন্তু একশো একাত্তরই যে এতটা চ্যালেঞ্জিং হবে সেটা আসলে প্রুভ করেছে এবং সেই জায়গাটায় কন্ডিশনের সহযোগিতা নিয়ে ইংল্যান্ডকে চাপে ফেলেছে ভারতীয় স্পিনাররা। যেভাবে ফিঙ্গার স্পিনাররা মানে এমন সিচুয়েশন ক্রিয়েট করেছে শুরুর দিকটায় যদি আমরা বলি এবং মিডিলে যদি বলি, কুলদীপ যাদব থেকে শুরু করে রবীন্দ্র জাদেজা সবাই যেভাবে চেষ্টা করেছেন প্রতিপক্ষ ব্যাটিং লাইন আপের উপর একটা প্রেশার ক্রিয়েট করতে, আস্কিং রানরের সাথে পাল্লা দিতে গিয়ে বিগ হিট খেলতে যাবে, বল যেভাবে লো হচ্ছিল, আনইভেন বাউন্স হচ্ছিল, সেটাকে কাজে লাগিয়ে এরকম একটা ব্যাটিং লাইন আপ, মানে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপকে যদি আমরা খেয়াল করি খুবই বিধ্বংসী। মানে শুরুর দিকে সল্ট বলি, বাটলার বলি, লিয়াম লিভিংস্টনের কথা আমরা বলতে পারি, হ্যারি ব্রুকের কথা বলতে পারি, যে কোনো জায়গায় আসলে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো ক্রিকেটার তাদের রয়েছে। সেই দলটাকে এই একশো একাত্তর চেস করতে গিয়ে এভাবে চেপে ধরা এবং শেষ পর্যন্ত একটা বড় ব্যবধান উইন নিশ্চিত করা, আমার কাছে মনে হয় ডেফিনেটলি ইন্ডিয়ান বোলার্সরা, specially the spin department, they should be given a salute. আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট মনে হয়েছে, সেটা হচ্ছে মঈন আলীকে বোলিংয়েই আনেননি, মানে ছয়জন বোলারকে বল করানো হয়েছে ইংল্যান্ডে বোলিং ইনিংসে, কিন্তু মঈন আলী বল করেন না। এবং এটার রেলেভেন্ট যে কারণটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যেহেতু ওই সময়টা ক্রিজে রোহিত শর্মা ছিলেন এবং তার পার্টনার হিসেবে আমরা দেখেছি সূর্যকুমার যাদব, সো এই দুজনের এগেনস্টে মঈন আলীকে এনে যে রানটা আসলে আলটিমেটলি একশো সত্তর একাত্তর হয়েছে সেটা কনফার্ম ভাবে দুশোর কাছাকাছি চলে যাবে, সেই জিনিসটা হয়তো তারা চান না। এবং মঈন আলীকে তুলনামূলকভাবে এই দুই ব্যাটার ইজিলি খেলেন, এর আগেও তারা খেলেছেন আইপিএল এ, তাদের ভাস্ট এক্সপেরিয়েন্স রয়েছে to play against Moeen Ali. So ওইটা আমার কাছে মনে হয় একটা বড় রিজন হিসেবে কাজ করেছে ইন্ডিয়া ফাইনালে। এবং ইন্ডিয়া আরো একটা ওয়ার্ল্ড কি বলবো ওয়ার্ল্ড কাপের ফাইনালে। পঞ্চাশ ওভার বিশ্বকাপে ঘরের মাঠে ফাইনালিস্ট ছিল তারা। এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে রাহুল দ্রাবিড়ের দল, রোহিত শর্মার দল আমরা দেখেছি যে আবারও তারা ফাইনালে উঠে গেছে। কিন্তু শেষ পর্যন্ত ইন্ডিয়া ফাইনালে উঠলেও ফাইনালে ভাগ্যটা যেন কেন তাদের জন্য আসলে দুর্ভাগ্য বয়ে আনে। আমরা দেখেছি অস্ট্রেলিয়া, যেই দলটা আসলে গেল ওয়ার্ল্ড কাপের শুরুটা স্ট্রাগল করে করে শুরু করেছিল, তারা ভারতকে যেভাবে কনভিন্সিংলি নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হারাই হারিয়েছে এবং সেই হারানোর এক্সপেরিয়েন্সটা খুব বিটার ছিল। এক লক্ষ মানুষ খেলা দেখতে গেছে, কিন্তু কেউ আসলে খুব বেশি তালি বাজাতে পারে নাই। এবার এমন একটা ভেন্যুতে খেলা হচ্ছে যেটা হচ্ছে ভারতে না, কিন্তু তারপরেও ভারতীয়দের একটা বিশাল সাপোর্ট থাকবে বারবাডোসে, এবং ওই জায়গাটায় সাউথ আফ্রিকা কি অস্ট্রেলিয়া হতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। সাউথ আফ্রিকাকে যদি অস্ট্রেলিয়া হতে হয় আমার কাছে মনে হয়, এবং আনবিটেন চ্যাম্পিয়ন হতে হয়, এইবারের ওয়ার্ল্ড কাপে যেই দলই চ্যাম্পিয়ন হোক না কেন তারা আনবিটেন চ্যাম্পিয়নই হবে, কারণ দুই দলই এখন পর্যন্ত আনবিটেন। সো লাস্ট ম্যাচে কেউ না কেউ তো জিতবে, যেই জিতবে সেই আনবিটেন চ্যাম্পিয়ন হবে। সেই দলের আমার কাছে মনে হয় স্পেশালি সাউথ আফ্রিকার মোমেন্টাম ক্রিয়েট করা এবং টপ অর্ডারে গুড রানস করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আজকেও কিন্তু ইন্ডিয়ার শুরুর টোনটা সেট করার ক্ষেত্রে রোহিত শর্মা একটা বড় রোল প্লে করেছে। কোহলি দ্রুত আউট হয়ে গেছেন, তাদের উইকেট কিপার ব্যাটার ঋষভ পন্থ দ্রুত আউট হয়ে গেছেন, কিন্তু তিনি এক প্রান্তে থেকে কিন্তু হাফ সেঞ্চুরি তুলেছেন। সূর্যকুমার যাদবের সাথে তার যে পার্টনারশিপ, আবারও বলছি যে সেটা একটা ক্লিনিক্যাল রোল প্লে করেছে। হার্দিক পান্ডিয়া পরবর্তী সময়ে এসে যেভাবে পেটানোর চেষ্টা করেছেন, কিংবা রবীন্দ্র জাদেজা যেভাবে হচ্ছে স্কোরিং যে শটসগুলো খেলেছেন, আস্কিং রান রেট যেটা হতে যাচ্ছিল ইংল্যান্ডের এগেনস্টে, সেটাকে আসলে হায়ার কতটুকু করা যায়, পৌনে দুশোর কাছাকাছি কিভাবে স্কোরটাকে নেওয়া যায়, এই যে প্রচেষ্টা ছিল, মানে ছয় সাতটা উইকেট যাবার পরেও যে আসলে প্রচেষ্টা ছিল, এটা আমার কাছে মনে হয় যে খুব ইতিবাচক ছিল। So it's going to be a very tough fight in the final. South African বোলাররা থ্রু আউট the tournament খুব ভালো বল করেছে, কিন্তু আমরা যদি দেখি শ্রীলঙ্কাকে সাতাত্তর রানে অল আউট করা, একশো তেরো বাংলাদেশের এগেনস্টে ডিফেন্ড করা, একশো পনেরো নেপালের এগেনস্টে ডিফেন্ড করা, আফগানিস্তানকে ছাপ্পান্ন রানে অল আউট করে দেওয়া, এই আলোচনাগুলো কিন্তু হচ্ছে না। So South African bowling department definitely ভারতীয় ব্যাটিং লাইন আপের আরো কঠিন এবং বড় পরীক্ষা নেবে, যেই পরীক্ষাটা তারা দিয়েছে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে। কি হয় দেখার বিষয়, আর মাত্র একটা দিনের অপেক্ষা, তবে it's going to be a very exciting final আমার কাছে মনে হয়। আবারও সেই ফাইনালে যদি কোনো দল প্রতিপক্ষের রান চেস করতে গিয়ে প্রথম ছয় ওভারে তিন উইকেট হারিয়ে ফেলে, তাহলে তারা ফাইনাল ম্যাচটা জেতার চেষ্টা করবে কি করবে না, এই প্রশ্ন রেখে আমার আলোচনা শেষ করছি। কমেন্ট বক্সে আপনাদের উত্তর জানাবেন। Take great care.